ছাত্রদেরকে তারা কাছাকাছি না জনতা এবং সাধারণ মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, তারা
তারপরে তারা পৌঁছেছেন, কারণ কারফিউ দিয়ে রাখা হয়েছিল দেশের জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, পৌরসভা পর্যায়ে, যাতে কোনো মানুষ একসাথে চারজনের বেশি মানুষ একসাথে মুভ না করে।
দেখছেন আমার মাধ্যমে।
কিন্তু ছাত্র জনতা, ছাত্ররা, এই ছাত্র আন্দোলন সমস্ত কিছুকে নস্যাৎ করে দিয়ে তারা কারফিউ ভেঙে তারা এই জমায়েতটা করেন।
মূলত ছাত্র জনতার ঢল যেহেতু long march to Dhaka, Dhaka উদ্দেশ্যে সবাই এসে জড়ো হবেন এবং একসাথে তারা প্রতিবাদ জানাবেন, তাদের কর্মসূচি এগিয়ে নিয়ে যাবেন, সেই উদ্দেশ্যে তারা একত্রিত হচ্ছিলেন।
এখানে জড়ো শিক্ষার্থীরা এখানে জড়ো হচ্ছেন এবং তাদের ছবি আমরা দেখাচ্ছি।
যে কারণে তারা ঢাকার বাইরে থেকে আসতে পারছিলেন না, নানাভাবে তাদেরকে বাধাগ্রস্ত করা হয়েছে, বিভিন্ন রাস্তায় আমরা দেখেছি বাধা দেওয়া হয়েছে, যেমনটা বলছিলেন ফারাবি যে পদ্মা সেতু এবং বিভিন্ন বড় বড় মহাসড়কগুলোতে আটকে দেওয়া হয়েছে।
সব জায়গায়, এটা বিভিন্ন জেলায় আসলে আইন শৃঙ্খলা বাহিনী তাদের দায়িত্বই ছিল যেন মানুষ বের না হয় সেভাবে। মূলত ওইটাই হচ্ছে চ্যালেঞ্জ যে আপনি ইয়ে করতে পারবেন না, আপনি এই মানুষগুলো যেন জমায়েত না হয়।
জমায়েত হয়ে তাদের যে প্রতিবাদের ভাষা সেটি তারা জানানোর চেষ্টা করবেন।
শফিকুল ইসলাম সবুজ আমাদের সহকর্মী ফার্ম গেটে রয়েছেন এই মুহূর্তে। সবুজ, ফার্ম গেটের কি অবস্থা? আমরা বিজয় সরণিতে দেখলাম অনেক মানুষ সেখানেও মানে আসলে দখল করে নিয়েছে। আপনি কোথায় আছেন, কেমন আছেন, কি দেখছেন?
ফারাবি, আমরা ঠিক এই মুহূর্তে রয়েছি রাজধানীর ফার্মগেটে। ফার্মগেটের বিজয় উল্লাস কিন্তু চলছে। শিক্ষার্থীরা আনন্দ করছেন, ছাত্ররা আনন্দ করছেন, নানা শ্রেণী পেশার মানুষ সবাই কিন্তু চলে আসছেন রাজপথে। শাহবাগ থেকে শুরু করে বিজয় সরণি পর্যন্ত পুরো সড়ক কানায় কানায় পূর্ণ। এখানে মানুষ স্লোগান দিচ্ছেন, তারা বিজয় উদযাপন করছেন। আসলে এই জনস্রোত মিশছে গিয়ে গণভবনের দিকে, এই জনস্রোত গণভবনের দিকে মিশছে। বিজয় সরণিতে যে ভাস্কর্য রয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের, সেই ভাস্কর্যকে ঘিরেও কিন্তু সেখানে এই বিক্ষুব্ধ বা উল্লসিত জনতা তারা জড়ো হয়েছেন। তো সব মিলে এখানকার যে চিত্র দেখছেন, যে মানুষের যে কি ক্ষোভ বা কি আক্ষেপ, এতদিন পরে তারা তা প্রকাশ করেছেন। আমরা যদি আপনাকে জনস্রোত দেখাই, ওই ওইদিকে ওইদিকে এই ফারাবি, আসলে এখানে কথা বলা খুবই দুষ্কর, এখানে কথা বলা খুবই দুষ্কর। না, এখানে কথা বলা খুবই দুষ্কর, ছবি তোলার জন্য দিতে পারি।
আসলেই মুশকিল মানুষের সামনে এইভাবে মানে কথা বলা। মানুষ আসলে এত আবেগের মধ্যে আছে, নিজেরা এত বেশি উদ্বেলিত, আসলে কি করবে দিশা নাই, এরকম একটা ব্যাপারের মধ্যে কথা বলা আসলেই কঠিন। আপনি নিরাপদে থাকেন আপাতত সবুজ। আমরা মানুষের উচ্ছ্বাস দেখাচ্ছিলাম এবং আর এক পাশে দর্শক আপনারা দেখছেন যে শেখ হাসিনা এবং শেখ রেহানা তারা যখন দেশ ত্যাগ করছিলেন সেই সময়কার হেলিকপ্টারের ফুটেজ এবং তারা কোথায় পৌঁছেছেন সেটা আসলে আমরা পরিষ্কার করে এখন পর্যন্ত তথ্য সেভাবে পাইনি, তবে কিছুক্ষণের মধ্যে আপনাদেরকেও জানাতে পারবো তারা আসলে কোথায় গেলেন।
শফিকুল ইসলাম সবুজ আমরা দেখছিলাম।
হেলিকপ্টার দিয়ে তো বেশি দূরে হয়তো ইন্ডিয়ার কোনো জায়গায় তারা হয়তো গেছেন, আমরা জানাতে পারবো।
এদিকে আমরা
Say goodbye to payment hassles. Introducing PCI DSS Certified Flight Expert website with highest level security of your bank card details.
দর্শক কিছুক্ষণ পরে আমরা আবারও আপনাদের সামনে নিয়ে আসবো সেনাপ্রধান জেনারেল যে বক্তব্যটি দিয়েছেন সেটি। ফারাবি, কথা বলছিলাম হেলিকপ্টারে শেখ হাসিনা এবং তার পরিবারের প্রস্থান নিয়ে।
জি
আমরা যে দৃশ্যটি দেখলাম, আজকে আমরা অনেকগুলো ঘটনার সাক্ষী হয়েছি।
জি, এখানে এই যে উচ্ছ্বাস, মানুষের উচ্ছ্বাস নেমে আসছে রাস্তায়। আপনি যদি শ্রীলঙ্কার কথা বলেন, গত 2 বছর আগে তাদের যে পরিস্থিতি হয়েছিল, বাংলাদেশে এখন একটা সমস্যা, আমরা সকালবেলা যখন লাইভ করছিলাম আমাদের সহকর্মী ইকবাল তিনি বলছিলেন যে দেখেন একটা চ্যালেঞ্জ বাংলাদেশের মানুষকে এখন সবচেয়ে বড় ভালোভাবে ভোগাবে, সেটি হচ্ছে অর্থনীতি। এই অর্থনীতিকে শেপে আনার জন্য আবার ঝাঁপিয়ে পড়তে হবে সবাইকে। সে অর্থনীতি আজকে প্রত্যেকটা আর্থিক প্রতিষ্ঠান বন্ধ, প্রত্যেক দিন ইকবাল যেভাবে বলছিলেন যে $1 বিলিয়ন প্রতিদিন বাংলাদেশের লস হয় যদি এইভাবে বন্ধ থাকে। তো বাংলাদেশের আসলে অনেক জায়গায় অনেক কিছু নষ্ট হয়ে গেছে, বিশেষ করে যে পরিমাণ টাকা পাচারের কথা গত কয়েক বছর ধরে আমরা মিডিয়াতে বারবার বলছি। একটা অফিসিয়াল হিসাব আছে আর একটা আনঅফিসিয়াল হিসাবে 400-500 সরি 4 লাখ 5 লাখ ডলার প্রায় আমরা শুনি যে এত টাকা আসলে এই দেশ থেকে পাচার হয়ে গেছে। তো সেই জায়গায় এই অর্থনীতি আসলে কিভাবে ঠিক হবে আমরা জানি না। ডেফিনেটলি এই চ্যালেঞ্জ নিবে যারা দায়িত্ব গ্রহণ করবে। কিছুক্ষণ আগে সেনাপ্রধান জেনারেল Waker-uz-Zaman তিনি সাংবাদিকদের সামনে কথা বলেছেন। তিনি বলেছেন যে কিভাবে এই দেশ চলবে এবং তার বক্তব্যের পুরোটুকু আমরা আরেকবার একটু শুনে আসতে পারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে দেশে একটা ক্রান্তিকাল চলছে। আমি সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এখানে আমন্ত্রণ করেছিলাম, ওনারা এখানে এসেছেন। আমরা একটা সুন্দর আলোচনা করেছি। সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আমরা ফর্ম করব এবং ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে এদেশের সমস্ত কার্যকলাপ চলবে। আমরা এখন মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব যে এই ইন্টারিম গভর্নমেন্ট ফর্মের ব্যাপারে ওনার সাথে আলাপ আলোচনা করে আমরা একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে দেশ পরিচালনা করব। আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন। আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের জানমাল, এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আশাহত হবেন না। ইনশাল্লাহ আপনাদের যত দাবি আছে সে দাবিগুলো আমরা পূরণ করব এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসব। আপনারা আমার সাথে সহযোগিতা করেন, দয়া করে আর এই ভাঙচুর, হত্যা, মারামারি, সংঘর্ষ এগুলো থেকে বিরত হন। আমি নিশ্চিত যে আপনারা যদি আমার কথা মতো চলেন, আমাদের সাথে যদি একসাথে যদি কাজ করি আমরা, নিঃসন্দেহে আমরা একটা সুন্দর পরিণতির দিকে আমরা অগ্রসর হতে পারব। আপনারা দয়া করে আমাকে সাহায্য করেন। মারামারি করে এই সংঘাতের মাধ্যমে আমরা আর কিছু অ্যাচিভ করতে পারবো না, আর কিছু আমরা পাবো না। সুতরাং দয়া করে আপনারা সমস্ত ধ্বংসযজ্ঞ, সমস্ত অরাজকতা, সমস্ত সংঘর্ষ থেকে বিরত হন এবং ইনশাআল্লাহ আমরা সবাই মিলে একটা সুন্দর ভবিষ্যতের দিকে আমরা অগ্রসর হব। প্রতিটা হত্যার বিচার করা হবে, প্রতিটা অন্যায়ের বিচার হবে। আমরা আজকে সুন্দরভাবে কথা বলেছি। সমস্ত দলের প্রধান প্রধান দলের নেতাগণ এখানে, নেতারা এখানে উপস্থিত ছিলেন। আমি ওনাদের ইনভাইট করেছিলাম এখানে, ওনারা ভেরি নাইস অফ দেম যে ওনারা এসেছেন অ্যান্ড আমরা একটা সুন্দর আলোচনা করেছি এবং এই আলোচনাটা ফলপ্রসূ হবে বলে আমি মনে করছি এবং আমরা একটা সুন্দর একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা দেশ পরিচালনা করব। মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব। আপনারা একটু ধৈর্য ধরেন, আমাদের কিছু সময় দেন, ইনশাআল্লাহ আমরা সবাই মিলে সমস্ত সমস্যার সমাধান করতে সক্ষম হব। আপনারা আর এই সংঘাতের পথে যাবেন না এবং শান্তি শৃঙ্খলার পথে ফেরত চলে আসেন। আমাদের দেশের অনেক ক্ষতি হচ্ছে, অর্থ সম্পদের ক্ষতি হচ্ছে, জানের লোকজন মারা যাচ্ছে। তো এগুলো থেকে আপনারা বিরত হন এবং আমাদের সাহায্য করেন। আমি সমস্ত দায়িত্ব নিচ্ছি, আপনারা আমাকে সাহায্য করেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আপনারা কি কোনো প্রশ্ন করতে চান? Any queries? এখনো এটা না, এটা খুব আর্লি স্টেজ। আমরা যাব মহামান্য রাষ্ট্রপতির সাথে যে আলাপ আলোচনার মাধ্যমে এটা আমরা করব। আজকে এখানে জামাতের আমির ছিলেন, আমাদের বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন, জাতীয় পার্টির নেতৃস্থানীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন এবং সুশীল সমাজ, এবং এখানে ডক্টর আসিফ নজরুল উনি নিজেও ছিলেন এখানে, এবং উনি আমার সামনেই উনি সমস্ত ছাত্রদেরকে একটা সুন্দর বার্তাও দিয়েছেন এবং আমি আশা করি যে ছাত্ররা সেই বার্তা শুনে, ওনার কথা ওনাকে সবাই শ্রদ্ধা করে, ছাত্ররা শ্রদ্ধা করে, ওনার এই বার্তা শুনে তারা এই পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে চলে আসবে এবং আমরা একটা সুন্দর একটা পরিস্থিতির দিকে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। এখানে আওয়ামী লীগের কেউ ছিল না, না আওয়ামী লীগের কেউ ছিল না। হ্যাঁ, আজকে, because আমাদের এই সময় নাই, হ্যাঁ, এটা একটা বিশেষ একটা পরিস্থিতি। আমরা আজকে যে এই পরিস্থিতি, এটা একটা আমরা একটা নিয়ন্ত্রণ নিয়ে আসবো। সেনাবাহিনী শান্তি শৃঙ্খলা বজায় রাখার কাজ চালিয়ে যাবে এবং আপনাদের সবার দায়িত্ব, ছাত্রদের দায়িত্ব, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং রাজনৈতিক কর্মীদের দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সাহায্য করা। এবং আপনারা মিডিয়ার মাধ্যমে আমাদেরকে এই যে একটু আমাদের সাহায্য করেন, সুতরাং আমরা তাহলে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ সহজেই নিয়ে আসতে পারব। না, যদি জিনিসটা শান্ত হয়ে যায় তাহলে আর কারফিউর কোনো প্রয়োজন নাই, কোনো জরুরি অবস্থার প্রয়োজন নাই, কোনো কারফিউর প্রয়োজন নাই, কোনো গোলাগুলির প্রয়োজন নাই। আমি আদেশ দিয়ে দিয়েছি, সেনাবাহিনী কোনো গোলাগুলি করবে না, পুলিশ কোনো গোলাগুলি করবে না।
আমি আশা করছি যে আমার এই বক্তব্যের পরে পরিস্থিতি উন্নতি হবে, আমরা একটা সুন্দর পরিবেশের দিকে যাচ্ছি। আমরা এটা না, আমি আজকে রাতের মধ্যে একটা আমরা সলিউশনে যাওয়ার চেষ্টা করব, বাট আমাদের হয়তো দু একদিন সময় দিতে হবে। এটা আমরা এখনো এটা টু আর্লি, আমরা যাচ্ছি যে আমরা কথা বলবো মহামান্য রাষ্ট্রপতির সাথে, আমরা একটা সুন্দর সলিউশনে আমরা পৌঁছাবো। পরিস্থিতি ছিল খুব কম, সময় খুব কম ছিল। আমি যাদেরকে পেয়েছি অনেককেই আমি বলেছি, সবাই হতেন, বাট প্রধান রাজনৈতিক দলের সমস্ত নেতৃস্থানীয় নেতৃবৃন্দ তাদের সাথে আমি কথা বলেছি এবং ওনারা সবাই আমাদের এই প্রস্তাবে, এই যে আমরা যে আলোচনা করছি, সবাই এটাতে রাজি হয়েছেন।
মহামান্য কল দিয়েছে যে মহামান্য অপেক্ষা করছে, আসবে
এখানে মমিনুল হক সাহেব ছিলেন, এখানে জামাতের আমির ছিলেন
জুনায়েদ সাকিব।
জুনায়েদ সাকি উনি ছিলেন, তারপরে ডক্টর আসিফ নজরুল ছিলেন। আমরা সবাই মিলে এবং সবাই আমরা এটাতে একমত পোষণ করেছি। এখন ছাত্রদের কাজ হচ্ছে যে শান্ত হওয়া এবং আমাদেরকে সাহায্য করা। আমার এই বক্তব্যের ডক্টর আসিফ নজরুলকে রিকোয়েস্ট করেছি।
দর্শক, আপনারা দেখছিলেন সেনাপ্রধান জেনারেল Waker-uz-Zaman তিনি বক্তব্য রাখছিলেন এবং তিনি পরিষ্কারভাবে সেখানে বলেছেন যে এখন সবকিছু শান্ত, যদি শান্ত থাকে তাহলে আর জরুরি অবস্থা বা মার্শাল ল কোনো কিছুরই আর প্রয়োজন নেই। রাতের ভেতরে দেশে আসলে কিভাবে দেশ কিভাবে চলবে, ইন্টারিম পিরিয়ডে একটি অন্তর্বর্তীকালীন সরকারের কারা কারা থাকবে বা সেটা কিভাবে চলবে সেটি নিয়ে একটি রাষ্ট্রপতির সাথে তিনি কথা বলবেন। রাতের মধ্যে একটা রূপরেখা হয়তো পাওয়া যাবে। তিনি অনেকগুলো কথা বলেছেন, সেখানে বিএনপির নেতৃবৃন্দের সাথে তিনি কথা বলেছেন, তিনি জামায়াতের আমির, জাতীয় পার্টি, সুশীল সমাজের প্রতিনিধি ডক্টর আসিফ নজরুল সহ আরো অনেক সুশীল সমাজের অনেক মানুষের সাথে কথা বলে তারপরে তিনি এই ব্রিফিংটা করেছেন।
এবং এই আলোচনায় আওয়ামী লীগের কেউ ছিল না, এই বিষয়টি তিনি উল্লেখ করেছেন।
এই আলোচনায় আওয়ামী লীগের কেউ ছিল না।
আর আমরা আরো বেশ কিছু বিষয় তার বক্তব্য থেকে পেয়েছি যে সবাইকে শান্ত থাকার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। দর্শক, আপনাদের একটা বিষয় জানিয়ে দিতে চাই যে আমরা আজকে গণভবন থেকে শেখ হাসিনাকে বহনকারী যে হেলিকপ্টারটি দেখেছি, যেটি ইন্ডিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে, সেটি আগরতলা ইন্ডিয়াতে ল্যান্ড করেছে, সে খবরটি আমরা পেয়েছি কিছুক্ষণ আগে এবং আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এই খবরটি প্রচার করছে। আপনারা স্ক্রিনে দেখছেন নিশ্চয়ই যে গণভবন থেকে এই হেলিকপ্টারটি শেখ হাসিনা এবং শেখ রেহানাকে নিয়ে ইন্ডিয়ার উদ্দেশ্যে রওনা দেয় এবং সেটি ইন্ডিয়ার আগরতলায় ল্যান্ড করে। দর্শক, আমরা আরেকটি খবর জানিয়ে দিতে চাই যে রাজধানীর ধানমন্ডিতে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসায় ভাঙচুরেরও একটি খবর এসেছে। আজ দুপুরের দিকে এই বিষয়টি জানতে পারি আমরা
দর্শক, আপনারা দেখছেন যে হেলিকপ্টারটি তাকে বহন করে নিয়ে গেছিল, সেই হেলিকপ্টারটি এটি বোঝা যায় সহজেই, হেলিকপ্টার যেহেতু সেহেতু এটি বেশি দূরে যায় না, সুতরাং ভারতের ভেতরে হয়তো ঢুকে তারা আগরতলাতেই অবস্থান করবেন, যেটি বাংলাদেশের বর্ডার থেকে খুব বেশি দূরে না। তো আমরা সারাদিন আজকে অনেক কিছু আপনারা দেখেছেন।
এবং ইতিমধ্যে সেটি
এটি বাংলাদেশের জন্য ঐতিহাসিক একটি দিন। এই ইতিহাস সারা পৃথিবীর কাছে একটি লিখিত থাকবে। ছাত্র আন্দোলন কোন পর্যায়ে গেলে মানুষকে গুলি চালিয়ে মানুষের আন্দোলন, মানুষের অধিকারকে এইভাবে খর্ব করা যায় না। এই চেষ্টা বহুবার হয়েছে নানান রকমের রাজনৈতিক দল। আমরা 2014 ইলেকশনের আগে আমরা দেখেছি 3 মাস 4 মাস ধরে টানা যখন হরতাল দিয়েছিল সেই সময়কার বিরোধী দল বিএনপি, জামাত, তাদেরকে কিভাবে মোকাবেলা করার চেষ্টা করা হয়েছে এবং সন্ত্রাসী কার্যক্রম বলে তাদেরকে নির্বাচনের দৌড় থেকে দৌড়ে রাখা হয়নি। তারপরে 2018 সালের ইলেকশন আপনারা দেখেছেন, সেই সময় আর এক রকমের নাটক ছিল, যে কোনোভাবে মানুষকে বুঝ দেয়া যে এটা একটা ইলেকশন হয়েছে এবং সেখানে সেই ইলেকশনে পার্টিসিপেট করলেও বিএনপি শেষ পর্যন্ত আসলে সেই পার্টিসিপেশনটা আসলে হয়নি এবং তারা আসলে ভোট দিতেই দেয়নি এবং তারা নিজেরা ভোট দিয়েছে। 2024-এর ইলেকশন যেটা 7 জানুয়ারি হয়েছে, সেখানে আবার নতুন ধরনের নাটক আসলে হয়েছে। সেখানে আসলে বিএনপির মতো দল তারা সেই ইলেকশনে জয়েন করে নাই। তো সবশেষ তাদেরও এক ধরনের এই ছাত্র আন্দোলন যখন শুরু হয়, তারা শেষ পর্যন্ত এই আন্দোলন, কোটা আন্দোলন থেকে এই আন্দোলনের সূত্রপাত এবং সেই আন্দোলনের যারা সমন্বয়ক ছিলেন পরিষ্কার করে তারা শুরু থেকেই বলেছেন যে এই আন্দোলন সরকার বিরোধী আন্দোলন নয়, এই আন্দোলন ছিল তাদের কিছু দাবি দেওয়া, যেটি সংস্কার করলে আসলে শুরু থেকেই এই আন্দোলনটা আসলে শেষ হয়ে যেত। কিন্তু যারা ক্ষমতায় ছিলেন, ক্ষমতায় থাকাকালীন তাদের নানান রকমের নিজেদের ভুলে, নিজেরা এইটুকু ভুলের কারণে এই অবস্থায় আসতে পারে, এটি আসলে আমার মনে হয় বা সবাই বলে এটি আসলে কল্পনার বাইরে ছিল আওয়ামী লীগের। এবং তারপরে আজকের সেই জায়গা থেকে, সেই ছোট্ট কথা থেকে আজকের এই পরিণতি আওয়ামী লীগের। আমরা আরো একবার শুনে আসতে চাই জেনারেল Waker-uz-Zaman, তিনি কিছুক্ষণ আগে যেটি সংবাদ মাধ্যমে ব্রিফ করেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে দেশে একটা ক্রান্তিকাল চলছে। আমি সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এখানে আমন্ত্রণ করেছিলাম, ওনারা এখানে এসেছেন। আমরা একটা সুন্দর আলোচনা করেছি। সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আমরা ফর্ম করব এবং ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে এদেশের সমস্ত কার্যকলাপ চলবে। আমরা এখন মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব যে এই ইন্টারিম গভর্নমেন্ট ফর্মের ব্যাপারে ওনার সাথে আলাপ আলোচনা করে আমরা একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে দেশ পরিচালনা করব। আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন। আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের জানমাল, এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আশাহত হবেন না। ইনশাল্লাহ আপনাদের যত দাবি আছে সে দাবিগুলো আমরা পূরণ করব এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসব। আপনারা আমার সাথে সহযোগিতা করেন, দয়া করে আর এই ভাঙচুর, হত্যা, মারামারি, সংঘর্ষ এগুলো থেকে বিরত হন। আমি নিশ্চিত যে আপনারা যদি আমার কথা মতো চলেন, আমাদের সাথে যদি একসাথে যদি কাজ করি আমরা, নিঃসন্দেহে আমরা একটা সুন্দর পরিণতির দিকে আমরা অগ্রসর হতে পারব।
দেশকে এগিয়ে দিন।
আপনারা দয়া করে আমাকে সাহায্য করেন। মারামারি করে এই সংঘাতের মাধ্যমে আমরা আর কিছু অ্যাচিভ করতে পারবো না, আর কিছু আমরা পাবো না। সুতরাং দয়া করে আপনারা সমস্ত ধ্বংসযজ্ঞ, সমস্ত অরাজকতা, সমস্ত সংঘর্ষ থেকে বিরত হন এবং ইনশাআল্লাহ আমরা সবাই মিলে একটা সুন্দর ভবিষ্যতের দিকে আমরা অগ্রসর হব। প্রতিটা হত্যার বিচার করা হবে, প্রতিটা অন্যায়ের বিচার হবে। আমরা আজকে সুন্দরভাবে কথা বলেছি, সমস্ত দলের প্রধান প্রধান দলের নেতাগণ এখানে, নেতারা এখানে উপস্থিত ছিলেন। আমি ওনাদের ইনভাইট করেছি।